এবার ফেরার রথে গিয়ে আমি এই ঠাকুরের বিগ্রহগুলো কিনে নিয়ে আসলাম আমার টেবিলে সাজানোর জন্য। আমার টেবিলটি খুবই খালি ছিল। যাই হোক, আজকের টপিক এটা নয়, আজকের টপিক হলো এটা। এই জগন্নাথ দেবের ছবিটি আমি কিনে নিয়ে এসেছিলাম রথ থেকে, তার জন্য ভাবলাম এই ছবিটি বাধাই করা যাক। আমার কাছে কাঠ ছিল এবং বোর্ড এবং করাত সব কিছুই আছে, তার জন্য ভাবলাম যে সব কিছু দিয়ে একটু বাধাই করে নিই। হরিজন্টাল এবং ভার্টিক্যাল ছবির মাপ অনুযায়ী কাঠ কেটে নিতে হবে এবং থিকনেস, কাঠের থিকনেস অনুযায়ী একই মাপ দিয়ে সমান দুই মাথাভাবে কাটতে হবে। এই থিকনেস যতটুকু অতটুকু মাপ নিতে হবে। এই এতটুকু মাপ নিয়ে দুই সাইডেই এইভাবে খুব সুন্দরভাবে একই মাথা অনুযায়ী কেটে নিতে হবে। দুই সাইডে দুইটি প্রয়োজন, আবার লম্বা সাইডে দুইটি প্রয়োজন। হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুই সাইডে দুইটি করে চারটি কাঠ এক মাপ অনুযায়ী কেটে নিলাম। এখানে থিকনেস অনুযায়ী কাঠগুলো কাটতে হবে। সেগুলো কেটে নেওয়ার পর, এগুলো মাপ অনুযায়ী কেটে নেওয়ার পর তারপর জিনারি দিয়ে আটকে নিয়েছি। এই ভিডিওগুলো আমি স্কিপ করে দিয়েছি। আপনারা যদি চান অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং এই বোর্ডটিকেও লাগিয়ে নিয়েছি একইভাবে। এবং এই ছবিটিকে আটকানোর জন্য অবশ্যই গামের ব্যবহার করতে হবে। যাই হোক, আমি ফেভিকলের SH এই গামটি ব্যবহার করেছি, যা আমার কাছে এই ভালো গামটি ছিল, তার জন্য আমি এটি ব্যবহার করেছি। এটি ব্যবহার করার জন্য প্রথমেই সব জায়গাতেই ঘাম ভালোভাবে লাগাতে হবে এবং বোর্ডের মধ্যে যখন লাগাবেন তখন ঝিনারিগুলোর মাথার উপর দিয়ে লাগাতে হবে, কেননা ঝিনারি যেখান দিয়ে লাগানো হয় সেখানে একটু ট্যাপ খাওয়া থাকে, যেন ছবিটি লাগানোর পর যেন ফাঁকা ফাঁকা অবস্থা না থাকে, না হলে পোকামাকড় ঢুকে ছবিগুলোকে নষ্ট করে ফেলতে পারে। যাই হোক, আমি ভালোভাবে লাগানোর চেষ্টা করেছি এবং ছবির চার কোণা দিয়ে খুব সুন্দরভাবে ঘাম লাগানোর চেষ্টা করেছি। ঘামটি লাগানোর ক্ষেত্রে আমি ফলো করেছি যেন সাইডে দিয়ে, চারো সাইড দিয়ে যেন খুব সুন্দরভাবে ঘামগুলো লেগে থাকে এবং বোর্ডের মধ্যে যখন কলা আমি লাগাবো যেন খুব সুন্দরভাবে লেগে থাকে, কোনো ফাঁকা স্থান না থাকে এবং বাতাস ঢুকে ঢুকে যেন ছবিটি চটে না যায়। সেই ক্ষেত্রে আমি এটাই লক্ষ্য করেছি, খুব সুন্দরভাবে গাম লাগানোর চেষ্টা করেছি। এখন আমি খুব সুন্দরভাবে লাগিয়ে দেব এবং মনে রাখতে হবে আপনারা যখন এটি লাগাবেন চারো সাইড যেন খুব সুন্দরভাবে লেগে থাকে।
মাঝখান দিয়ে যদি ফাঁকা থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু চারো ছাড় দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। ছবিটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর এইভাবে আপনারা যদি আমার কাছে ছবি বাঁধাই করতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।